শুভরাত্রি সৈয়দপুর। আমি আজম কামাল আপনাদের সাথে যুক্ত হয়েছি সৈয়দপুরের প্রাণকেন্দ্রে মদিনা মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই সড়কটি চলে গেছে দিনাজপুর এবং এই রাত্রেবেলা হঠাৎ করে সৈয়দপুরের তীব্র কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়েছে পুরো জনপদ। তো আমরা দেখতে পাচ্ছেন হেডলাইট জ্বালিয়ে কিন্তু যানবাহন চলাচল করছে এবং খুবই রিস্কি কিন্তু। তো আমরা আপনাদেরকে দেখাবো সৈয়দপুর শহরের এই কুয়াশার সর্বশেষ পরিস্থিতি, আমাদের সাথেই থাকুন।
তা পার্বতীপুর থেকে আনু রাস্তা দেখা যাচ্ছে না, এক হাত মনে করেন দেখা যাচ্ছে না। ট্রাক মোর পেছনে, তাই ট্রাক মোর পেছনে।
ঠান্ডা লাগেছে
হ্যাঁ, ঠান্ডা লাগেছে ভালো,
কেমন?
ঠান্ডা হেভি লাগেছে।
ঠান্ডা হেভি লাগেছে।
হ্যাঁ
তো রাতের গাড়ি চালাচ্ছেন,
হ্যাঁ, ঠান্ডা বাদে এখন কষ্ট কষ্ট করিয়া খাই, এখন রিক্সা চলে খাই, গাড়িতে চলে লাগবে রিক্সা।
জোরে বলেন।
তো কটা পর্যন্ত চালাবেন গাড়ি?
2টা পর্যন্ত চালাবো।
2টা পর্যন্ত চালাবেন।
মুখে দেন। হ্যাঁ না, লাগাও লাগাও লাগাও।
বীরগঞ্জ থেকে আসছি।
কুয়াশা কেমন দেখা যায়?
প্রচুর কুয়াশা,
রাস্তাঘাট দেখা যাচ্ছে?
আর মাইকটা আগান।
কিছু দেখা যায় না, এক হাত সামনে জাম, প্রচুর কুয়াশা।
তাই ঠিক আছে, ভালো হয়ে যাবে।
এখন বাড়লে এখন কি করা যাবে?
তো কটা পর্যন্ত গাড়ি চালাবেন?
এখন চলে যাবো বাসায়।
এখন চলে যাবেন।
কুয়াশা তো কিছুই দেখা যাচ্ছে না, রাস্তাঘাট রাস্তাঘাট কিছুই দেখা যায় না শীতে।
হ্যাঁ, এটা কি রিস্ক আছে?
কঠিন রিস্ক, রিস্ক মানে এই কোন রকম রাস্তা ধার দিয়া।
তো কিভাবে চলছেন এখন তো?
হ্যাঁ, আমি আমার এই কুয়াশা আমার বছরে এত বছরে এটা প্রথম দেখলাম। খুব প্রচুর কুয়াশা চারোদিকে, হ্যাঁ, বাতিগুলা কিছু দেখা যাচ্ছে না, আর খুব আনন্দ লাগতেছে এই শীতকালে। হ্যাঁ, আর পরিবেশটাও খুব ভালো লাগতেছে।
অনেক কুয়াশা বেড়ে গেছে, নিম্ন আয়ের লোক ঠান্ডায় কাঁপছে, আর হঠাৎ করে শীতও বেড়ে গেছে। আমরা এখন গভীর রাত, যত রাত গভীর হচ্ছে তত শীত বাড়তে আছে।
আমাদের বড় ভাইরা।